বাবাজিরা বন্ধুরা, এখন কিন্তু এক প্রকার তাকবীর চলতেছে, লিল্লাহি তাকবীর। কিসের তাকবীর? শুধু অনলি যারা লিল্লাহি তাকবীর বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এদেরকে কাফের বলে। কি বলে? আরো জোরে বলেন, কি বলে? আমি বলি না, আল্লাহ বলে। স্ট্রেটলি কথা। সূরাতুন নিসা, সূরার নাম কি? সূরার নাম কি? সূরাতুন নিসা, আয়াত নাম্বার 150। কত? বড় বড় দেশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউফাররিকুল্লাহা বাইনা ওয়া রাসূলিহি। সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছ থেকে যারা নবীর নাম বাদ দেয়, ইউফাররিকুল্লাহ বাইনা ওয়া রাসূলিহি, আল্লাহ নবীর নামকে আল্লাহর কাছ থেকে বাদ দিয়ে দেয়। আল্লাহ বলতেছেন, কে বলতেছেন? আমার আল্লাহ আপনার আল্লাহ জানে কিনা? দুই হাত উত্তোলন করে আল্লাহ জানে কিনা? বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার বলুন আমার নবী জানে কিনা? জোরে বলুন নবী জানে কিনা? বন্ধু আমার গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল i'মালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ জানে, নবী জানে, আল্লাহর ওলিরাও জানে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম 1450 বছর পূর্বে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানে, এই জন্য সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুল্লাহ বাইনা ওয়া রাসূলিহি, এমন একটা জমানা আসবে আমার নবীর নামকে আমি আল্লাহর নামের কাছ থেকে বাদ দিবে। জোরে কোন ঠিক কিনা? বন্ধু, আপনারা জ্ঞানী গুণী মানুষ, দেখবেন যারা নবীর দুশ্মন, আব্দুল ওয়াহাব নজদির দল, এরা হ্যান্ডবিলের মধ্যে, পোস্টারের মধ্যে নারায় তাকবীর লেখে, নারায় রিসালাত, আপনি এবং আমার নবীর নাম বাদ দেয়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ানাকফুরুনা বিবাদ ওয়ানাকফুরুনা বিবাদ, কিছু মানবে আর কিছু তারা ছেড়ে দিবে। আল্লাহকে মেনেছে, নবীর নাম বাদ দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলে, বন্ধু গো, আমি 1450 বছর পূর্বে আমি আল্লাহ দলিল দিয়ে দিলাম, ফতোয়াটা আমি আল্লাহ দিয়ে দিলাম গো, যারা আপনি নবীর নাম পোস্টার ফ্যান বিল থেকে বাদ দিয়ে দিবে গো, আমি আল্লাহ ফতোয়া দিলাম, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো অরিজিনাল সত্যি সত্যি কাফের। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দলিল দিছেন কে? আরো জোরে বলতে হবে, দলিল কে দিয়েছেন? এই জন্য দেখবেন মসজিদের মাহফিলের মধ্যে কোনো ফ্যানবিল বা পোস্টারে নারায়ে রিসালাত নবীর নাম নাই। জোরে কোন ঠিক কিনা? যে হ্যান্ডবিল পোস্টারে নবীর নাম বাদ দিয়েছে, আল্লাহ 1450 বছর পূর্বে দলিল দিয়েছে কি সত্যিকারের কাফের। জোরে কোন ঠিক কিনা? এটা আপনার এবং আমার দলিল না, দলিল হচ্ছে আল্লাহর। কার?
আল্লাহ বলেন নামাজে নবীর নাম আছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তাশাহুদে নবীর নাম আসেনি। দুনিয়ার পৃথিবীর কোন মানুষকে যদি নামাজের মধ্যে সালাম দেয়, নামাজ ফাসেদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আমার আল্লাহ কয়, যদি তোমার নামাজ ভুল হয়, সাধারণ ত্রুটি পাতা হয়, আমার বন্ধু নবীর নামাজে সালাম দিলে তোমার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়া আমার নবীর উসিলায় তোমার নামাজটুকু আমি আল্লাহ কবুল করে নেই। জোরে কোন সুবহানাল্লাহ। কেন হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনুন। আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আরো জোরে কর আল্লাহু আকবার। আল্লাহ বলে ইজ্জত আমি আল্লাহর, আমার বন্ধু নবীর ইজ্জত, এরপরে আল্লাহর ওলিদের ইজ্জত। আওয়াজ করে কি বলবেন না আল্লাহু আকবার? কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামত পর্যন্ত যদি কেউ পড়ে বন্ধু, কিয়ামত পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবীর নাম উচ্চারণ করবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলুন ঠিক কিনা? তাহলে নবীর নাম নিলে ইমানদার হয়, জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নামের ভিতরে নবী নাই, নবীর নামের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ এখানে আছে, নবীর নামের ভিতরে আল্লাহ আছে, জোরে বলুন ঠিক কিনা? এই জন্য বন্ধু আমার, আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতি ওয়ালিরাসূলিহি, ইজ্জত আমি আল্লাহর, আমার বন্ধু রাসূলের, ওয়ালিল মুমিনিন মুমিন মুত্তাকির, আল্লাহর ওলিদের সম্মান। কিন্তু ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, যারা মুনাফিক তারা বুঝে না, মুনাফিকরা ওলি শান বুঝে না, নবী শান বুঝে না, জোরে কোন ঠিক কিনা? নবী বিহীনে নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা নবী সুন্নিদের গলার মালা, নবীজি কামলে ওয়ালা নবী সারানি সাহারা। হেরা গুহায় আল্লাহর হাবিব নূরে সাল্লি আলা, উম্মতি উম্মতি বলে কাঁদে, হাইরে মদিনা ওয়ালা নবী সাহারানি সাহারা, জানো দুনিয়া ওয়ালা নবী সুন্নিদের গলার মালা, জোরে কোন ঠিক কিনা?
নবী সুন্নিদের জন্য গলার মালা, আর আব্দুল আহাদ নজদি যারা দেখবেন নবীর দুশমন, এদের জন্য নবী গলার মালা হতে পারে না, জোরে কোন ঠিক কিনা? বন্ধু আমার, গভীর মনোযোগ, কিতাবের নাম হচ্ছে শাহিদুন নবুয়াত।
মোল্লা জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, মোল্লা জামি তিনি লিখতেছেন, মোল্লা জামি তিনি নবীর আশিক রাসূল ছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। মোল্লা জামি বলতেছেন রে, আমি নবীজিরে ভালোবাসি, আমি নবীজির শানে একটা নাতে রাসূল লিখছি। সুবহানাল্লাহ। বন্ধু, সুন্নিরা নবীর শানে নাতে রাসূল লেখে। শ্রেষ্ঠ ইমাম ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কোন ব্যক্তি যদি দীর্ঘ 70 বছর 60 বছর ইবাদত করলো, আর একজন আশিক রাসূল নবীজির শানে যদি নাতে রাসূল বলতে পারে গো, ইমাম আবু হানিফা বলে একটা নাতে রাসূল যদি নবীর শানে মহব্বতে বলতে পারে, 60-70 বছরের ইবাদতের চাইতে বেশি সওয়াব পেতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। এশক থাকতে হবে, নবীর প্রেম মহব্বত থাকতে হবে। জোরে বলুন ঠিক কিনা? যেখানে নবী আছে এখানে আল্লাহর রহমত, যেখানে নবী নাই এখানে আল্লাহর রহমত নাই। মোল্লা জামি আমার নবীজিরে ভালোবাসে, জীবন যৌবন অর্থ সম্পদ সবকিছু দিয়া ভালোবাসে। সুবহানাল্লাহ।
মোল্লা জামি কয়, আমার নবীজির রওজা মুবারক
আমি একখানা নাতে রাসূল আমি নবীজির কাছে আমি পড়ব, রওজা মুবারকের সামনে দাঁড়ায় নাতে রাসূল আমার বলতে হবে। মোল্লা জামি এই কথা বলে খালি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে।
মোল্লা জামি
একটা গাড়ির উপরের মধ্যে বসিয়া নবীজির রওজা মুবারকে মদিনায় ঢুকতেছি। আমার নবী স্বপ্নে দেখে, পাশে বৈশা রইছ গো, তুমি এখন ঘুমাচ্ছ। মোল্লা জামি এই পাগলটারে দইরা মদিনার থেকে বাহির কইরা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী জানেনি, কথা বলে না, জানেনি, নবী জানেনি। ক্ষমতা দিয়েছেন কে? আর জোরে বলেন কে?
এই জন্য আল্লাহ বলেন, ওয়া হুয়া আলাল ওয়া মা হুয়া আলাল
গায়বি বিদালিল। আল্লাহ বলেন, বন্ধু, নবী শব্দের অর্থ মেসেঞ্জার, বার্তাবাহক। আপনি মানুষকে আল্লাহর, আমি আল্লাহর গোপন কথা বলতে, গায়েবের কথা বলতে আপনি কৃপণতা করবেন না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
নবীদের গায়েব জানবে, পিপিলিকা গায়েব জানে। হাত্তা ইযা আলা ওয়াদিন নামলি ক্বালাত ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
জোরে কোন সুবহানাল্লাহ।
পিঁপড়া 3.5 মাইল দূর থেকে গায়েব জানছে, তারা আপনি এবং আমার নবী আওয়াজ স্লো হয়ে গেছে, জানে কিনা?
জানে কিনা?
আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার।
বন্ধু আমার গভীর মনোযোগ, মোল্লা জামিরা বাদশা মদিনা থেকে সরায় দিছি। বাদশা ভাবছে আমার নবীজি আমার স্বপ্নে দেখা, তারে তরায় দেওয়ার জন্য। আল্লাহু আকবার কর, জোরে কর ইয়া রাসূলুল্লাহ। এইবার দ্বিতীয়বার এ মোল্লা জামি একটা হাতবের গাড়ির ভিতরে ঢুকছি, হাতব মানে লাকড়ির গাড়ির ভিতরে ঢুকছি। বলতেছে ভাই তোমার আমি বেশি রেল দেব, আমারে মদিনায় পৌঁছায় দিবি। আপনি কেন এইভাবে যাইবেন, কোন সমস্যা আছে? মোল্লা জামিও জানে, আমার নবীও জানে, বাদশারে খালি স্বপ্নে দেখে। আমার নবী ডাক দেখো বাদশারে ঘুমাইস না। মোল্লা জামি এইবার গাড়ির ভিতরে হাতবের ভিতরে লাকড়ির ভিতরে ফলাইছি, তারে তাড়াতাড়ি মদিনা থেকে বাহির কইরা দি। মোল্লা জামি রে দোষে ডাক্তার টেলা মাইরে তারে দূরে সরায় দিছি, মদিনার বাইরে সরায় দিছে। আমার নবী জানতেছে কিনা, কথা কয় না, জানে কিনা?
মোল্লা জামি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ নবী গো,
আমি আপনারে ভালোবাসি, তাই আপনি আমার রোজা মোবারকে যেতে দেননি। আমার কি কসুর, আমার কি অপরাধ? আমি আপনি নবীকে ভালোবাসি, এই জন্য আমাকে দিতে দেননি। নবী আমার ডাক দেখো মোল্লা জামি রে, আবার ওই লোকটা যে লোকটারা তুমি বাহির করেছিলে মদিনা থেকে, এই এখন বসরিম গাছের গাড়ির ভিতরে ঢুকছে, গাছের ভিতরে লুকি দিছে মদিনা আসার জন্য। তাড়াতাড়ি তারে মদিনা থেকে দূরে সরায় দাও। জোরে জোরে কর আল্লাহু আকবার, মহব্বতে কর ইয়া রাসূলুল্লাহ। মোল্লা জামি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয় কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, বলো না ইয়া হাবিবাল্লাহ শুধু আমি নাম শুনিয়া হইলাম পাগল, নাম শুনিয়া হইলাম পাগল আমি অদমে, বলো না ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, বলো না ইয়া হাবিবাল্লাহ শুধু।
এ মোল্লা জামি 3 দিন পরে তারা সিজল করছে,
হাতের মাঝে বাঁধছে, পাওয়ার মাঝে বান্ধিয়া জেলের ভিতরে তারা বন্দি কইরা ফেলাইছে। মোল্লা জামি চোখের পানি ছেড়ে দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার কি কসুর, আমার কেন হাতে বাদ পাওয়া কেন বাদ দিয়েছে, আমাকে কেন জেলের ভিতরে বন্দি করেছে? মোল্লা জামি নবীর প্রেমে গুনগুনায় কান্দার কয়, নবীজি আমি তোমার প্রেম আগুনের পুরা, জোরে কর আল্লাহু আকবার।
তোমার প্রেমে জহিলা অন্তর হইল রে নবী গো আমি তোমার প্রেমের মরা। জোরে কর আল্লাহু আকবার।
গভীর মনোযোগ বন্ধুরা, মোল্লা জামি
এইভাবে জেলের ভিতরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছে। আমার নবী ডাক দেখো বাদশা রে, আমি তো তোরা বলি না, সিজ্জিল করার জন্য আমি বলেছিলাম তারা সরায়া দি। স্বপ্নে ডাক দেখো ইয়া রাসূলুল্লাহ নবী গো, 3 দিন তারা আমি বাহির করলাম, এরপর সে মদিনায় ঢুকতে হয়েছে, এই জন্য তারা আমি সিজ্জিল করলাম, জেলের ভিতরে বন্দি করলাম। নবী ডাক দেখো বাদশা, তুমি তারা চিনো না, লোকটা আমি নবীর প্রেমিক, আমি নবীর আশেক। ওই আশেকের জন্য ওই পাগল যদি মদিনাতুল মুনাওয়ারায় ঢুকে রে, আমি নবীর রওজা মোবারকে নাতে রাসূল পড়ে
হাজার হাজার মানুষের সামনে দাঁড়াইয়া
আমি নবী তার সাথে যদি সাক্ষাৎ না করি, ওই পাগল কলিজাটা বিদীর্ণ হয়ে মারা যেতে পারে, কলিজা ফেটে মারা যেতে পারে। এই জন্য আমি তারে দূরে সরায় রেখেছি। জোরে কোন আল্লাহু আকবার। শাহিদুন নবুয়ত কিতাবের মধ্যে লিখতেছেন, এবার পাগল দ্বারা জেলের ভিতরে গেছে, গিয়া পাগল রে, আমি তোরে চিনতে পারি না। পাগল ডাক দেখো না না, তোমরা একটা কালিমা পড়ে চলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিও কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কালিমা পড়ার পরে
মানুষ আমাকে পাথর মারে রে, আমাকে লাথি মারে, ঘুষা মারে,
তুমি আমাকে মেরেছ, আমার একটাই দোষ, আমি আমার নবীরে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার মোল্লা জামি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বলে ইয়া রাসূলুল্লাহ, শুধু নাম শুনি কানে, বলো না ইয়া হাবিবাল্লাহ শুধু।
বন্ধু এবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে,
নবী জানে কিনা? কথা বলুন, নবী জানে কিনা?
আল্লাহ রাসূল ডাক দেখো বাদশারে পাগল দ্বারা
ছুটায়া দে, বলবে আমি নবীজির
রওজা মুবারকের সামনে
নাতে রাসূলের একটা কলি বলবে, নতুবা অন্য কোনো আর বৃষ্টি বলা যাবে না। আওয়াজ করে কি বলবেন না ইয়া রাসূলুল্লাহ? এই মোল্লা জামির জেল থেকে ছুটাইলেন, এইবার সিজ্জিল থেকে তারা বাঁচায় দিলেন। আমার নবী রোজা শরীফের সামনে আইসা নবীজির ডাক দিয়ে বলতেছে,
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ, আপনারে ভালোবাসিয়া
বাদশা আমারে গুটি মারে, বুসি মারে, লাথি মারে, আমার এইটা অন্যায় নবী গো, আমি আপনাকে ভালোবাসি, আমি সাতটা দেওয়ালের ভিতরে আবার বন্দি করছি ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অপরাধ নাই নবীজি ইয়া রাসূলুল্লাহ গো, আপনি আমার একটু দেখা দেন, আমার জীবনে আর কিছু চাই না। স্বপ্নে এই কথা বলতেছি, বাস্তবে বলতেছে। মোল্লা জামি অজ্ঞান হয়ে গেছে। এইবার মোল্লা জামি দেখে নূরের একটা হাত রোজা মুবারক থেকে বাহির করে দিয়েছে। আওয়াজ করে এখন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে এখন ইয়া হাবিবাল্লাহ। মোল্লা জামি নূরের নবীজির হাত মুবারককে ধরছে, ঘুম ভাঙ্গে দেখে আমার নূরের নবীজির হাতের মধ্যে এখনো ধরা রয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার নবীর হাত মুবারক ছুটায় নিলেন। এইবার মোল্লা জামি চোখের পানি ছেড়ে দেখা দেব, দরদি নবী গো দেখা দিয়া কেন রে রইলা না, বলেন দেখা দিয়া। ও দরদি নবী গো দেখা দিয়া কেন রে রইলা না, তুমি দেখা দিয়া। কবে দিদার দিবা গো নবীজি, এ কথায় আমরা বলো না, দেখা দিয়া কেন রে রইলা না। মুর্শিদি তোর প্রেম জালা আমার অন্তর ফুইরা কায়া গো, আমার অন্তর গইয়া গইয়া জলাইয়া। আল্লাহ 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 আল্লাহ। সিদ্দিক শাহ বাবা প্রেম জালা আমার অন্তর ফুইরা কহলাইলা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ প্রেমদার রীতি রে গো বড়া তারপর কি যায় আবে মানব বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। শফিক শরফ রীতি রে গো বড়া তারপর কি যায় আবে মানব বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়। আল্লাহ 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 বিষে পরাণ যায়। সিদ্দিক জীবন যাই যাই যাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরা বন্ধুরা, একজন ওয়াহাবি তিনি একখানা কিতাব লেখছেন, ওই কিতাবের নাম হচ্ছে স্বপ্নে রাসূলুল্লাহ। কিতাবের নাম কি?
স্বপ্নে রাসূলুল্লাহ।
মহিউদ্দিন খান। ওয়াহাবিদের মধ্যে সবচেয়ে বেশি কিতাব লেখছেন উনি। কথাটা শেষ করে না। এই কিতাবের নাম হচ্ছে স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন আল্লাহু আকবার। এই কিতাবের মধ্যে বলতেছে এক আশিক রাসূল নবীর প্রেমে মহাব্বতে নবীজি রওজা মুবারকে গেছে। যাওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেহমান, আমাকে কিছু খাবার দেন, আমি খুবই ক্ষুধার্ত। আল্লাহু আকবার। লোকটা ঘুমায় পড়লেন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ নবী এক কানে রুটি মোবারক আল্লাহ রাসূলের হাত মোবারকের মধ্যে লইয়া ওই আশিক রাসূলের হাত মোবারকের মধ্যে দিলেন। অর্ধেকটা রুটি ঘুমের মধ্যে খেলেন আর অর্ধেকটা রুটি ঘুম ভেঙে তার হাতের মধ্যে পেলেন। জোরে করে সুবহানাল্লাহ।